মায়ের সাথে ঈদ করি না কত বছর হলো। ঈদের দিন কত শত আইটেম রান্না করি, কিন্তু মাকে নিজের হাতে খাওয়াতে পারি না কোনো বছরই। এই বছরে যেহেতু মা আমার বাসায় আছে, ঈদের একটু আগে আগেই চলে এসেছে, ঈদের আগেই আবার চলে যাবে। ভাবলাম ঈদের দিন আমরা যা যা রান্না করে খাবো তার কিছু কিছু আইটেম আমি আমার মাকে এখনই রান্না করে খাইয়ে দিই। মা ভীষণ খুশি হয়ে যাবে। আর ঈদের দিন আমি যেই খাবারগুলো রান্না করব সেটা খেতে গিয়ে আমারও আর খারাপ লাগবে না। তো ঈদের দিন কিন্তু আপনারা সেমাই, ফিরনি, পায়েসের পাশাপাশি আমার মতো করে এই ব্রেড মালাই রোলটাও রাখতে পারেন। ঠান্ডা ঠান্ডা ব্রেড মালাই রোলটা খেতে দারুণ লাগবে। আর এবারের ঈদটা যেহেতু একটু গরমের মধ্যে হচ্ছে, কোরবানির গোশত নিয়ে কাজ করতে করতে যখন আপনার প্রিয় মানুষগুলো অনেকটা বেশি খারাপ অবস্থা হয়ে যাবে, তখন ছোট্ট একটা বাটিতে করে অল্প একটু মালাই রোল দিলে খেয়ে একেবারে পুরো শরীর ঠান্ডা হয়ে যাবে। তো খুব সহজেই মাত্র দশ মিনিটে ঝটপট রেসিপিতে তৈরি করে নিতে পারবেন এই মালাই রোলটা। প্রথমেই আমাদের লাগবে ব্রেড। ব্রেডটার আমি চারদিকের ব্রাউন অংশটা কেটে নিয়েছি, তারপরে বেলনি দিয়ে একটু চ্যাপটা করে এরকম করে দিলাম। এক সাইডে রেখে দিয়ে এখানে আমি এক লিটার দুধ আগে থেকে জাল করে রেখেছিলাম, সেটা চুলায় বসিয়ে দিয়েছি। এক লিটার দুধ কমতে কমতে কিন্তু অনেকটাই কমে গেছে, দেখতেই পাচ্ছেন অনেকটা লাল কালার হয়ে গেছে। এখন এই দুধটা থেকে আমি বেশিরভাগ দুধটা তুলে নেব। বেশিরভাগ দুধটাই গ্লাসে তুলে নিয়ে নর্মালি যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি ফ্রিজে রেখে দিব দুধটা ঠান্ডা হওয়ার জন্য। আর অল্প একটু দুধ আমি কড়াইতে রেখে দিয়ে সেটা দিয়ে খিরসা তৈরি করে নেব। আমি একটা ভুল করে ফেলেছি পাতলা কড়াইটাতে দিয়ে, যা হোক যা হবার হয়ে গেছে। আপনারা একটু মোটা বা ননস্টিকের প্যান ব্যবহার করবেন, এতে করে খিরসা বানাতে গিয়ে নিচে লেগে যাবে না। তো আমার কিন্তু খিরসা বানাতে গিয়ে একটু ঝামেলাই হয়ে গেল, বারবারই দলা পেকে গেল। তো আমি সেই দুধটার মধ্যে চিনি দিয়ে দিলাম মিষ্টির জন্য, আর দিয়ে দিয়েছি গুঁড়া দুধ। ও হ্যাঁ, আমি এখানে অল্প একটু এলাচের গুঁড়া ব্যবহার করেছিলাম, যেটা আমি ক্যামেরা অন করতেই ভুলে গেছি। অবশ্যই অল্প একটু এলাচের গুঁড়া দিয়ে দিবেন। তো চিনি এবং গুঁড়া দুধ দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে আর একটু ঘন করে নিয়েছি। অনেকটা যখন ঘন হয়ে গেছে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা নাও দিতে পারেন, আবার চাইলে দিতেও পারেন। আপনারা চাইলে একটু চালের গুঁড়া বা সুজিও অ্যাড করতে পারেন, অথবা শুধু খিরসাও তৈরি করে নিতে পারেন দুধের। তো আপনাদের যেটা ভালো মনে হয় সেটাই করবেন। তবে আমি যেভাবে তৈরি করেছি এটাও কিন্তু বেশ লোভনীয় এবং বেশ মজার হয়। তো আমি অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে একটু জাল করে ঠিক এরকম করে খিরসাটা তৈরি করে নিয়েছি। ব্যাস রেডি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। খিরসাটা কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো এখন আমরা চলে যাব সেই ব্রেডগুলোর কাছে। এখন ব্রেডগুলোর মাঝখানে এইভাবে দিয়ে আমরা রোল তৈরি করে নিব। ব্রেডটা যেহেতু খুবই ছোট, যার কারণে এটা খুব বেশি প্যাচ হচ্ছে না। যেগুলোর সাইজ অনেক বড় সেটা কিন্তু আপনি দুইটা প্যাচও দিতে পারবেন।
চাইলে পুরো ব্রেডটাতে খিরসাটা মেখে তারপরও রোল করে নিতে পারেন, অথবা আমি যেভাবে দিয়েছি সেভাবে নিতে পারেন। পছন্দ অনুযায়ী ভেতরে খিরসা ভরে ঠিক এইভাবে রোল করে নিলেই আমাদের রোলটা রেডি। একেবারে ঝটপট রেসিপিতে বানানো যায়। শুধুমাত্র ওই খিরসাটা তৈরি করতে আপনার যতটুকু সময় লাগবে অতটুকুই। তো ঠিক এইভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। আমার এই খিরসাতে যা হয়েছে আমি ততটুকুই রেডি করে নিয়েছি। তো এখন এখানে দিয়ে দিলাম ওই যে দুধটা আমি ফ্রিজে রেখেছিলাম সেই ঠান্ডা দুধটা। ঠান্ডা দুধটা এনে উপর দিয়ে ঢেলে দিলাম। আর উপরে কিছু বাদাম কুচি কিশমিশ দিয়ে আমি ডেকোরেশন করে নিয়েছি। এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। তো ব্যাস রেডি হয়ে গেল আমার খুব সহজেই ব্রেড মালাই রোল। অসম্ভব মজার এই মালাই রোলটা খেতে ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। দেরি না করে চটজলদি ঈদের আগেই একদিন পরীক্ষামূলকভাবে বানিয়ে নিতে পারেন। তারপরে ভালো লাগলে ঈদের দিনও কিন্তু রাখতে পারেন স্পেশাল ডিশ হিসেবে। তো এই তো ছিল আজকে আমার একদম ঝটপট রেসিপিতে আপনাদের সাথে একটা মিষ্টি আইটেম, যেটা আমি তৈরি করেছিলাম আজকে আমার মায়ের জন্য। আমি ঈদের দিন হরেক রকমের রান্নাবান্না করলেও আমার মাকে সেভাবে কোনো দিনই খাওয়াতে পারি না। তো আজকে মাকে খাওয়াতে পেরে ভীষণ ভীষণ ভালো লাগছিল, যেহেতু আমরা ঈদের দিন বানিয়ে খাবই। তো মাকে খাওয়াতে না পারার এই কষ্টটা কিন্তু আমার আর থাকলো না। তো আমার মাও ভীষণ খুশি হয়ে গেছে এই মালাই রোলটা খেয়ে এবং খুবই প্রশংসা করেছে যে খুব ভালো হয়েছে। তো আমি তো এই মালাই রোলটা দিয়ে আমার মায়ের মন জয় করে নিয়েছি। আপনার মন কতটুকু জয় করতে পারলাম সেটা তো আমি বুঝতে পারছি না। যদি মন জয় করে নিয়েই থাকি তাহলে কষ্ট করে একটা মতামত জানিয়ে একটা লাইক করে শেয়ার করে দিবেন, যাতে বাকি আপু ভাইয়াদেরও মন পর্যন্ত পৌঁছাতে পারি এই ভিডিওটার মাধ্যমে। আজকের মতো এখানেই রেখে দিচ্ছি, কথা হচ্ছে পরবর্তী। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।